2021 সালের 15 আগস্ট এই তালেবান সরকার কিন্তু আফগানিস্তানে সরকার গঠন করে এবং তারা কিন্তু এখন অবধি আফগানিস্তান পরিচালনা করছে। এই যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানটা কিন্তু সফল হয় এবং এই দিবসটাকে এজন্য ঘোষণা করেছে ইরান এই আন্তর্জাতিক আণবিক সংস্থা থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এবং আরেকটি তথ্য, এখানে চারটি তথ্য আমরা সাজিয়েছি, এখানে প্রত্যেকটির সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, যেমন ফোন থেকে আপনি টাকা সেন্ড করে দিতে পারবেন খুব ইজিলি। আর গুগল ওয়ালেটটা মূলত হচ্ছে কি বিভিন্ন আপনার যে পরিষেবাগুলো আছে। বিদ্যাবাড়ির সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছেন। আজ খুবই খুবই ইন্টারেস্টিং এবং খুবই দারুণ একটা ক্লাস নিয়ে আপনাদের সামনে এসেছি। প্রতি সপ্তাহের বিদ্যাবাড়ির যে নিয়মিত আয়োজন, প্রতি সপ্তাহে যে সাম্প্রতিক বুলেটিন, অর্থাৎ ইম্পর্টেন্ট যে সাম্প্রতিকগুলো থেকে থাকে এবং যেখান থেকে প্রশ্ন প্রতিটা পরীক্ষা যে সপ্তাহে যে পরীক্ষাগুলো হয় আসেই আসে। আজকে আমরা সেই গুরুত্বপূর্ণ কিছু সাম্প্রতিক তথ্য নিয়ে আপনাদের কাছে, যেগুলো এই চলতি সপ্তাহে যে ঘটনাগুলো ঘটেছে তার উপরে সেই সাম্প্রতিক তথ্যগুলো নিয়ে হাজির হয়েছে। আশা করি আপনি যদি এই ক্লাসটি সুন্দরভাবে দেখেন, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আপনি অবশ্যই আগামী শুক্রবারই যে পরীক্ষা আছে সেখানেই আপনি এক বা দুটি নম্বর পেয়ে যাবেন। মাত্র কয়েকটি মিনিট, আশা করি সকলের সঙ্গে থাকবেন এবং যাদের সামনে এখন খাতা কলম নেই অবশ্যই খাতা কলম প্রস্তুত করুন এবং আমরা যে তথ্যগুলো দিই আপনারা সেই তথ্যগুলো অবশ্যই লিখে নেবেন। আশা করি সামনের পরীক্ষায় সাম্প্রতিক নিয়ে আপনার ভয় থাকবে না, অর্থাৎ চলতি যে ঘটনাগুলো ঘটছে আপনি সব কিছু পেয়ে যাবেন আজকের এই সাম্প্রতিক আপডেট বুলেটিন থেকে। তাহলে চলুন আর সময় নষ্ট না করে আমরা চলে যাই বিদ্যাবাড়ির নিয়মিত আয়োজন, প্রতি সপ্তাহের যে সাম্প্রতিক তথ্যগুলো, সেই বিশেষ তথ্যগুলো, একেবারে ক্যাচি যে তথ্যগুলো পরীক্ষায় আসার মতো, সেই তথ্যগুলো আমরা এক নজরে দেখে নিই। এবং আপনারা এই তথ্যের সঙ্গে আরও যে আনুষঙ্গিক তথ্যগুলো আছে, আমরা যে এই যে চারটি করে পয়েন্ট দিয়েছি, প্রত্যেকটা পয়েন্টের সঙ্গে দেখবেন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে এবং সেগুলো আমি আপনাদের বলে দিব এবং লিখে দেওয়ার চেষ্টা করবো, আপনারা সেগুলো টুকে নেবেন। আশা করি আপনাদের পরবর্তী পরীক্ষায় যে ইম্পর্টেন্ট সাম্প্রতিকগুলো থাকে আশা করি এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন আজকের প্রথম প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিয়ে এসেছি। 2026 সালে 21তম মহিলা এশিয়া ফুটবল কাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? এই যে এশিয়া ফুটবল কাপটা আপনারা জানেন, আমাদের নারী ফুটবল দল যারা আছে সাম্প্রতিক তারা মিয়ানমার থেকে আমাদের যে এশিয়ান যে মহিলা ফুটবল কাপটি হবে সেই কাপটির জন্য তারা কিন্তু নির্বাচিত হয়েছেন। অর্থাৎ যে কাপটি আগামীতে আপনারা গেস করতে থাকুন এর ভিতরে এবং কমেন্টে লিখতে থাকুন কোনটা উত্তর হতে পারে। আপনি যখন লিখবেন একসঙ্গে আপনার এটা একেবারে মেমোরিতে সেট হয়ে যাবে। আপনি লিখতে থাকুন এবং আমি আনুষঙ্গিক আলোচনা এবং এই আনুষঙ্গিক যে আলোচনাগুলো আছে সেগুলো আমি করতে থাকি। তো দেখুন যে 2026 সালে যে 21তম মহিলা এশিয়ান ফুটবল কাপটা হবে, বাংলাদেশের মহিলা দল এই প্রথম, একেবারে প্রথম, এই যে প্রথম বাংলাদেশ মহিলা ফুটবল দল এই খেলাটার জন্য কোয়ালিফাই হলো প্রথম।
এই প্রথম বাংলাদেশ মহিলা ফুটবল দল এই গেমটাতে খেলবে। এশিয়ান যে গেমটা, মহিলা ফুটবল গেমটা, এই গেমটাতে তারা, এই ফুটবল টুর্নামেন্টটাতে তারা প্রথম অংশগ্রহণ করবে। এর আগে আর একটু তথ্য আছে যে 1980 সালে বাংলাদেশ পুরুষ ফুটবল দল 1980 সালে প্রথম এই এশিয়ান যে ফুটবল টুর্নামেন্টটি হয় এটিতে খেলেছিল পুরুষ দল, এবং 1980 সালের পরে এখন অবধি বাংলাদেশ পুরুষ ফুটবল দল তারা আর এই এশিয়ান ফুটবল কাপে এখন অবধি তারা কোনো চান্স পায়নি। আর এই যে প্রথম যে 2026 সালে যে মহিলা ফুটবল কাপটি হবে, এই কাপটিতে, এশিয়ান যে কাপটি হবে, এই কাপটিতে বাংলাদেশ মহিলা ফুটবল দল এই প্রথম এখানে তারা অংশগ্রহণ করবে। এবং আপনাদের চলুন তাহলে আমরা উত্তরটা জেনে নিই আজকের। এইখানে উত্তরটি হচ্ছে আপনার অস্ট্রেলিয়া। অর্থাৎ 2026 সালে এশিয়ান যে মহিলা ফুটবল টুর্নামেন্টটি হবে, এই টুর্নামেন্টটিতে বাংলাদেশের মহিলা দল অস্ট্রেলিয়ায় খেলবে। এবং আরেকটি তথ্যের সঙ্গে দিয়ে রাখি, আপনারা দেখুন এখানে অপশনে আছে আমাদের সৌদি আরব। সৌদি আরব হচ্ছে এর পরে, অর্থাৎ 2027 সালে যে পুরুষ গেমটি হবে, পুরুষ মানে ছেলেদের এশিয়ান গেমটি, এই 27 সালের পুরুষ যে এশিয়ান গেমটি হবে এটি হচ্ছে সৌদি আরবে অনুষ্ঠিত হবে ছেলেদেরটা। এবং এইখানেও কোয়ালিফাই করার জন্য বাংলাদেশ ফুটবল দল কিন্তু এখন ভালো একটা টিম ম্যানেজমেন্ট করে তারাও কিন্তু এগিয়ে যাচ্ছে। তো এটি হচ্ছে 2027 সালে হবে হচ্ছে পুরুষ এশিয়ান ফুটবল গেমটি হবে, এটি হবে সৌদি আরবে। আর অস্ট্রেলিয়ায় হচ্ছে মহিলা নারীদের যে টুর্নামেন্টটি হবে এটি হচ্ছে অস্ট্রেলিয়ায় 2026 সালে। আশা করি আপনারা এই তথ্যগুলো খাতায় লিখে নিয়েছেন। এবং এখান থেকে কিন্তু যেহেতু বাংলাদেশ মহিলা দলটি যে সর্বশেষ বাহরাইনের সঙ্গে 7 গোলে তাদেরকে পরাজিত করলো, মিয়ানমারকে পরাজিত করলো 2-1 গোলে, এই যে খেলাগুলো এবং এই খেলাগুলোর মাধ্যমে কিন্তু বাংলাদেশ নারী ফুটবল দল এখন এই যে মহিলা এশিয়ান ফুটবল কাপ এইখানে কিন্তু তারা অংশগ্রহণ করছে এবং তারা ইতোমধ্যে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেখানে কিন্তু উত্তীর্ণ হয়েছে এবং 2026 সালে অস্ট্রেলিয়ায় তারা এই গেমটি খেলবে। তো আশা করি অনেকগুলো তথ্য পেয়ে গেলেন। এবং এই গেমটির আয়োজক কিন্তু AFC Asian football confederation, এরা হচ্ছে এই যে গেমটি, এই গেমটির আয়োজক। তো আশা করি এখানে তথ্যগুলো আপনাদের ক্লিয়ার হয়ে গেল। তাহলে এই পর্যায়ে চলুন আমরা পরবর্তী আমাদের যে সাম্প্রতিক গুরুত্বপূর্ণ তথ্যটি আছে সেটিতে চলে যাই। হ্যাঁ, পরবর্তী প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, বিশ্বের প্রথম দেশ হিসেবে তালেবান সরকারের স্বীকৃতি দিয়েছে কোন দেশ? তালেবান সরকারকে সম্প্রতি একটি দেশ স্বীকৃতি দিয়েছে আমরা জানি, এবং তালেবান সরকার কিন্তু আপনারা অবশ্যই অবগত আছেন যে 2021 সালে আমেরিকা যে চলে যায় আফগানিস্তান থেকে 2021 সালের 15 আগস্ট, 15 আগস্ট 2021 সালের 15 আগস্ট এই তালেবান সরকার কিন্তু আফগানিস্তানে সরকার গঠন করে এবং তারা কিন্তু এখন অবধি আফগানিস্তান পরিচালনা করছে। তো আমাদের এই প্রশ্নটা হচ্ছে, সম্প্রতি এই তালেবানকে এখনও অবধি আপনারা জানেন বিশ্বের বিভিন্ন দেশ সন্ত্রাসী গোষ্ঠী এবং নারীদের প্রতি তারা কেন এখন অবধি নারীদের অধিকার প্রতিষ্ঠা করে না, এইসব নানা ধরনের কথা বলে তাদের যে সরকার আছে তালেবান সরকারকে এখনও বহির্বিশ্বের কোনো দেশই স্বীকৃতি দেয়নি। একমাত্র সম্প্রতি একটি দেশ, আপনারা লিখে জানান কমেন্টে, তাহলে আপনারও যেটা বলি বারবার যে আপনার ওই প্রশ্নটি কিন্তু জানা হয়ে যাবে যে সম্প্রতি একটি দেশ এই তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দিল এবং কোন দেশটি আপনারা গেস করুন। তো চলুন আমরা কথা বৃদ্ধি না করে আমাদের যে উত্তরটি কাঙ্ক্ষিত আমরা জেনে নিই। রাশিয়া। হ্যাঁ, সম্প্রতি রাশিয়া এই তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে। রাশিয়া প্রথম কোনো দেশ, বিশ্বের প্রথম কোনো দেশ এবং একটা বড় একটা পরাশক্তি রাশিয়া, তারা কিন্তু এই তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দিল। তো এই প্রশ্নটিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং আপনারা অবশ্যই আশা করি এই বিষয়গুলো মনে রাখবেন। তো এ পর্যায়ে চলুন আমরা আমাদের পরবর্তী যে প্রশ্নটি আছে আমরা সেটিতে চলে যাই। দেখা যাক আমাদের পরবর্তী কোন প্রশ্নটি আছে। এ পর্যায়ে আমরা এই সপ্তাহের সাম্প্রতিক বুলেটিন থেকে একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। সম্প্রতি সরকার কোন তারিখে সাধারণ ছুটি ঘোষণা করেছে? হ্যাঁ, আপনারা অবগত আছেন যে বর্তমান সরকার আমাদের গত বছরের যে জুলাই অভ্যুত্থান, গণ অভ্যুত্থান হলো, তারপরে তারা সরকার গঠন করলেন এবং যে জুলাই গণ অভ্যুত্থানটা সংগঠিত হলো এখানে বেশ কিছু ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার সাথে রিলেট করে সরকার সম্প্রতি কয়েকটি দিবস ঘোষণা করেছিল। তো এই দিবসে একটা সাধারণ ছুটি সরকার ঘোষণা করেছে। আপনারা কমেন্টে লিখতে থাকুন, আমি আনুষঙ্গিক যে আলোচনাগুলো আছে আপনাদের মনে রাখার জন্য সেগুলো করে দিচ্ছি এবং আশা করি এই বিষয়গুলো আপনারা মনে রাখলে প্রিলি এবং রিটেন দুইটা প্রস্তুতি আপনাদের একসঙ্গে কভার হয়ে যাবে এই একটা ক্লাস থেকেই। তো দেখুন, আপনারা জানেন যে আমাদের যে মূল বিষয়গুলো থাকে আমাদের এই আন্দোলনে, যেমন আমাদের প্রথম যেদিন শহীদ হয় আবু সাইদ, রংপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ, সে শহীদ হয়েছিল হচ্ছে আপনার এই 16 জুলাই। 16 জুলাই আবু সাইদ শহীদ হলো, প্রথম শহীদ। এই জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ। এই 16 জুলাইকে কিন্তু এখন সরকার একটা দিবস হিসেবে ঘোষণা করেছে, সেটি আপনারা জানেন কিনা, জুলাই শহীদ দিবস। আপনারা আশা করি লিখে নেবেন, জুলাই জুলাই শহীদ দিবস হচ্ছে এই 16 জুলাই, জুলাই শহীদ দিবস ঘোষণা করেছে সরকার 16 জুলাইকে। এবং 5 আগস্ট যেদিন বিগত যে সরকার স্বৈরশাসক ছিল, আমরা জানি 5 আগস্ট সেই সরকারের পতন হয় এবং সেই সরকারের পতন হওয়ার মধ্য দিয়ে এই 5 আগস্টে আপনাদের এই যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানটা কিন্তু সফল হয় এবং এই দিবসটাকে এজন্য ঘোষণা করেছে জুলাই গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে 5 আগস্টটাকে ঘোষণা করা হয়েছে। এবং এই 5 আগস্টেই কিন্তু আপনার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এই 5 আগস্টে সরকার একটা সাধারণ ছুটি এবং সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠান এদিন পালন করা হবে। এই 5 আগস্টে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। তাহলে আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার। এই 5 আগস্ট হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দিবস। দেখেন একসঙ্গে কতগুলো বিষয় কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে গেল যে 16 জুলাই কি, 16 জুলাই হচ্ছে জুলাই শহীদ দিবস এবং এই দিন প্রথম শহীদ হয়েছিলেন কে? আবু সাইদ। এই যে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদকে আবু সাইদ এবং তিনি শহীদ হয়েছিলেন 16 জুলাই। এবং এই 16 জুলাই কি জুলাই শহীদ দিবস। তারপর হচ্ছে আপনার 5 আগস্টে কি পাচ্ছেন? জুলাই গণ অভ্যুত্থান দিবস। এবং পরবর্তীতে 8 আগস্ট আর একটা দিবস ঘোষণা করা হয়েছিল এবং সেটিকে পরে সরকার প্রত্যাহার করে নেয়। তো আশা করি আপনার এখান থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে গেলেন। তো এ পর্যায়ে আমরা পরবর্তী প্রশ্নটাতে চলে যাই, দেখা যাক এ পর্যায়ে আমাদের কোন প্রশ্নটি আছে। এ পর্যায়ে আছে, সম্প্রতি বাংলাদেশে আলোচিত নির্বাচন পদ্ধতির নাম কি? আপনারা কমেন্টে লিখতে থাকুন উত্তরটি এবং আমি এটার সঙ্গে যে আনুষঙ্গিক আলোচনাগুলো আছে যেটা আপনাদের জন্য দরকার সেটা করতে থাকি। আপনারা জানেন বর্তমানে আমাদের দেশে যে নির্বাচন দলগুলো আছে তাদের সমন্বয়ে বিভিন্ন বিষয় নিয়ে সরকারের সাথে তারা আলোচনা করছেন এবং এর ভিতরে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে নির্বাচন পরবর্তী যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা কোনভাবে কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। এবং এইখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট তথ্য আমি আপনাদের বলে দিই যে একটা নির্বাচন ব্যবস্থা বাংলাদেশে প্রবর্তন করার যে বিভিন্ন রাজনৈতিক দল তারা এটিকে সমর্থন জানাচ্ছেন, বিশেষ করে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন এবং যে এনসিপি, তারাও যে নতুন রাজনৈতিক দল তারাও কিন্তু এটিকে সমর্থন করছেন। এবং সেই নির্বাচন ব্যবস্থাটির নাম হচ্ছে আনুপাতিক নির্বাচন ব্যবস্থা বা পিআর সিস্টেম। তো এই যে আনুপাতিক নির্বাচন ব্যবস্থাটা, এখন আপনাদের জানতে হবে যে এই আনুপাতিক নির্বাচন ব্যবস্থাটা আসলে কি। আনুপাতিক নির্বাচন ব্যবস্থাটা হচ্ছে এমন একটা ব্যবস্থা যেখানে কোনো রাজনৈতিক দল তাদের অর্জিত যে ভোট, সেই ভোট অনুসারে যে তারা কত ভোট পেল, এই ভোটের উপরে তারা সংসদে আসন পাবেন। অর্থাৎ কোনো দল যদি দেখা যায় কি মোট ভোটার 100%, এই 100%-এর 10% পায়, তাহলে তারা ওই 10% আসন সংসদে 300 আসন থেকে তারা 10% আসন, তাহলে দেখা যায় তারা 30টা আসন, 300 আসন, সেখান থেকে তারা 30টা আসন পাবেন। এই যে ভোট, মানে ভোট অনুসারে যে মানুষ যে পরিমাণ ভোট পাবে তার রেশিও অনুসারে যে নির্বাচন ব্যবস্থাটা, এই যে এই নির্বাচন ব্যবস্থা, এইটা হচ্ছে এই যে আপনার দেখেন এই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এই যে নির্বাচন ব্যবস্থা, অর্থাৎ একজন মানুষ যে পরিমাণ ভোট পাচ্ছেন সেই অনুপাতে তিনি কিন্তু সংসদে আসন প্রাপ্ত হচ্ছেন। এই যে রেশিওটা, এইটাকেই বলা হচ্ছে আনুপাতিক নির্বাচন ব্যবস্থা। তো আশা করি আপনারা আনুপাতিক নির্বাচন ব্যবস্থা বা সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থাটা ক্লিয়ার হয়ে গেলেন যে এইটা কিন্তু বাংলাদেশে বর্তমানে খুবই আলোচিত একটি বিষয়। তো পরবর্তী প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন। পরবর্তী প্রশ্ন কি আছে? সম্প্রতি আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে কোন দেশ? তো দেখেন এটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা জানেন যে সম্প্রতি যে ইরানের সঙ্গে ইসরায়েলের একটা বিশাল একটা দ্বন্দ্ব সৃষ্টি হলো এবং এই দ্বন্দ্বের পরে যে আমেরিকা যুক্তরাষ্ট্র তারাও কিন্তু একটা বোমা বর্ষণ করলো ইরানের উপরে, তাদের যে ফোর্দো পারমাণবিক স্থাপনা আছে, তারপরে অন্যান্য যে পারমাণবিক স্থাপনা ইস্পাহানে এই যে 4টা পারমাণবিক স্থাপনায় হামলা করলো। তো এই হামলার পরে ইরান তাদের পার্লামেন্টে একটা সিদ্ধান্ত নিয়েছে বা একটা ইয়া করেছে, তারা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে যে তারা IAEA আন্তর্জাতিক আণবিক সংস্থা, এটা বর্তমানে খুবই আলোচনায় আছে, এই IAEA থেকে তারা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, এই ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি থেকে তারা তাদের যে সদস্যপদ আছে সেটি তারা প্রত্যাহার করে নিবে। তো এইটা হচ্ছে আপনারা উত্তর আমি অলরেডি বলেই দিয়েছি যে ইরান হচ্ছে এখান থেকে বেরিয়ে যাবে। ইরান এই আন্তর্জাতিক আণবিক সংস্থা থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এবং আরেকটি তথ্য, এখানে চারটি তথ্য আমরা সাজিয়েছি, এখানে প্রত্যেকটির সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে। যেমন ইসরায়েল কিন্তু এই সংস্থার সদস্য, ইসরায়েল এবং রাশিয়া। তবে আমরা যদি বলি উত্তর কোরিয়া, উত্তর কোরিয়া কিন্তু এই IAEA এর সদস্য নয়, উত্তর কোরিয়া এটির সদস্য নয়। তো মনে রাখতে হবে ইরান বেরিয়ে যাওয়ার ঘোষণা দিল এবং উত্তর কোরিয়া কিন্তু এই আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা এটির সদস্য নয়, আপনাদের এটি ভালো করে মনে রাখতে হবে। তো আশা করি এখান থেকে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এগুলো আপনাদের অনেক উপকারে আসবে এবং এগুলো আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। এর সঙ্গে আরেকটু তথ্য আপনাদের এখানে ইনক্লুড করে দিতে চাই। IAEA যে আন্তর্জাতিক অ্যাটমিক এনার্জি এজেন্সি, এই IAEA এর সদর দপ্তর কোথায়, এটি কিন্তু খুব পরীক্ষায় আসে। এটি হচ্ছে ভিয়েনা, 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 অস্ট্রিয়া।
অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, ভিয়েনায় কিন্তু এই আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর সদর দপ্তর অবস্থিত। তো আশা করি এগুলো আপনারা খাতায় খুব সুন্দর করে লিখে রাখছেন এবং এগুলো আপনাদের অবশ্যই পরীক্ষায় উপকারে আসবে। আর এ পর্যায়ে ছোট্ট একটি কথা বলতে চাই, বিদ্যাবাড়ির এরকম নিয়মিত আয়োজন এবং বিদ্যাবাড়ির সঙ্গে যদি আপনারা থাকতে চান এবং যে কোনো বিষয়ে আপনারা যদি প্রস্তুতি ভালোভাবে নিতে চান, প্রপার গাইডলাইনে থাকতে চান, তাহলে কিন্তু বিদ্যাবাড়ির বিভিন্ন অনলাইন কোর্স আছে, সেখান থেকে আপনারা একটা কোর্স করে যে কোনো NTRCA, primary শিক্ষক নিয়োগ, BCS, 11 থেকে 20 গ্রেডের চাকরির জন্য সুন্দর একটা গুছানো প্রস্তুতি কিন্তু আপনারা নিতে পারবেন। তো চলুন আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নিই। যে পরবর্তী প্রশ্ন কি আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস কবে? হ্যাঁ, সম্প্রতি এই দিবসটি চলে গিয়েছেন। কে কে ভিডিওটি দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তারা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন এবং এই উত্তরটি আপনারা কমেন্টে লিখতে থাকুন, ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস কবে? হ্যাঁ, এ পর্যায়ে আমরা আরও কিছু তথ্য এখানে দিয়েছি, বিভিন্ন দিবস এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই তারিখগুলো আমরা এনেছি। এবং দেখেন আমরা প্রথমে যেই অপশনটাতে রেখেছি 6 জুলাই, এটি কি হবে না, এটি ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস না, এটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় দিবস, রাজশাহীর সঙ্গে যুক্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় দিবস আজ 6 জুলাই। 6 জুলাই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় দিবস। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস তাহলে কোনটি? 1 জুলাই। 1 জুলাই 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। তো এই দিনটাকে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। তারপর 15 অক্টোবরটা দেখুন, এই দিনটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শোক দিবস। এই 15 অক্টোবরটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শোক দিবস হিসেবে পালন করা হয়, কারণ এই দিনটাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল জগন্নাথ হলে। সেদিন জগন্নাথ হলের ছাদ ভেঙে পড়ে অসংখ্য শিক্ষার্থী নিহত হয়েছিলেন, যার স্মরণে 15 অক্টোবরটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শোক দিবস হিসেবে পালন করে থাকে। এবং 23 আগস্টটা হচ্ছে কি কালো দিবস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কালো দিবস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কালো দিবস কেন? কারণ 2007 সালে আপনারা জানেন তৎকালীন যে শাসক ছিলেন ফখরুদ্দিন সরকার ছিলেন, তত্ত্বাবধায়ক সরকার, তো তখন সেনাবাহিনীর সঙ্গে এই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই 20 আগস্ট থেকে 23 আগস্ট পর্যন্ত একটা বিশাল একটা সংঘর্ষ চলছিল এবং সেখানে অনেক নির্যাতনের ঘটনা ঘটেছিল। তো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে 23 আগস্টটাকে ঢাকা বিশ্ববিদ্যালয় কালো দিবস হিসেবে পালন করে থাকে। তো আশা করি এখান থেকে আপনারা গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেয়ে গেলেন এবং খাতায় অবশ্যই নোট করে রাখবেন। তো চলুন এ পর্যায়ে আমরা আমাদের পরবর্তী কাঙ্ক্ষিত প্রশ্নটিতে চলে যাই। সম্প্রতি কোন ব্যাংকের তত্ত্বাবধানে বাংলাদেশে গুগল ওয়ালেট ব্র্যাকেটে গুগল পে চালু হয়েছে? হ্যাঁ, সম্প্রতি বাংলাদেশে আপনারা জানেন গুগল ওয়ালেট এবং চালু হয়েছে। এবং এখানে আরেকটা বিষয় যে গুগল পে গুগল পে বলে থাকছে তারা, আসলে গুগল পে সরাসরি না, গুগল ওয়ালেট, কারণ গুগল ওয়ালেট এবং গুগল পের ভিতরে কিছু পার্থক্য আছে। আমি একটা আপনাদের আলোচনা করব কোন ব্যাংকের তত্ত্বাবধানে এটি চালু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পয়েন্টগুলো, আপনারা কমেন্টে লিখতে থাকুন যে কোন ব্যাংকের তত্ত্বাবধানে এই গুগল ওয়ালেটটা চালু হয়েছে, আর আমি আলোচনায় চলে যাচ্ছি। তো দেখুন, গুগল ওয়ালেটটা হচ্ছে এমন একটা সেবা যেটি আপনার মোবাইলে থাকলে, যে অ্যাপটি আপনি আপনার যে কোনো ক্রেডিট কার্ড বা বিভিন্ন ধরনের আমাদের এখন সেবামূলক কার্ডগুলো আছে, যে কার্ডের ফ্যাসিলিটিসগুলো আপনি অর্থাৎ ওই কার্ডটা ওখানে আপনি সেট করে রাখতে পারবেন এবং ওই কার্ডের যে কাজটি, আপনি কার্ডের কাজটি এই অ্যাপের মাধ্যমে সম্পূর্ণ করতে পারবেন। অর্থাৎ যেমন আপনার যদি এটিএম কার্ডটি ওখানে থাকে, গুগল ওয়ালেটে সেভ করা থাকে ওর তথ্যগুলো, তাহলে দেখা যাবে কি আপনি এটিএম বুথে যে কার্ড নেননি, কিন্তু ফোন থেকেই আপনি সেই লেনদেনটি সারতে পারবেন। আর গুগলের আরও উন্নত যে সেবা সেটি হচ্ছে গুগল পে। গুগল পে হচ্ছে কি, গুগল পে হচ্ছে এমন একটা গেটওয়ে যেটির মাধ্যমে আপনি যে কোনো ধরেন আপনি একটা বহির্বিশ্ব থেকে একটা প্রোডাক্ট কিনবেন, আপনি গুগল পের মাধ্যমে খুব সহজে ফোন থেকে আপনি টাকা সেন্ড করে দিতে পারবেন খুব ইজিলি। আর গুগল ওয়ালেটটা মূলত হচ্ছে কি, বিভিন্ন আপনার যে পরিষেবাগুলো আছে সেইগুলো আপনি গুগল ওয়ালেটে সেই তথ্যগুলো রেখে সেটির মাধ্যমে এই সেবাটা নিতে পারবেন। এবং এই গুগল ওয়ালেটটা যে ব্যাংকের তত্ত্বাবধানে বাংলাদেশে চালু হয়েছে সেটি হচ্ছে সিটি ব্যাংক। আপনারা লিখে রাখুন সিটি ব্যাংক। সিটি ব্যাংকের তত্ত্বাবধানে কিন্তু এটি বাংলাদেশে চালু হয়েছে। আর এখানে আরও কয়েকটি ব্যাংকের নাম রেখেছি। সম্প্রতি আপনারা জানেন আজকে পত্রিকায় এসেছে বাংলাদেশে আরেকটি সেবা চালু হয়েছে ইস্টার্ন ব্যাংকের তত্ত্বাবধানে, সেটা হচ্ছে প্রথম biometric metal credit card. Biometric metal credit card চালু করেছে কারা? এই ইস্টার্ন ব্যাংক গতকাল। এবং এজন্য আমরা এখানে পয়েন্টটাতে এই ব্যাংকটির নাম রেখেছি। আশা করি এই তথ্যটিও আপনাদের অনেক কাজে আসবে। তো চলুন এরপর আমরা আমাদের পরবর্তী তথ্যটা ঝটপট দেখে নিই। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল পরিচালনার দায়িত্ব পাওয়া প্রতিষ্ঠান কোনটি? আপনারা জানেন সম্প্রতি সময়ে চট্টগ্রাম বন্দরে এই যে টার্মিনাল, নিউমুরিং টার্মিনালটি, এটির দায়িত্ব নিয়ে একটা বিদেশি প্রতিষ্ঠান আসতে চেয়েছিল এবং সেই প্রতিষ্ঠান যাতে কোনো বিদেশি প্রতিষ্ঠান না আসে, এখানে যারা কর্মচারীবৃন্দ ছিলেন তারা কিন্তু প্রচণ্ড আন্দোলন করেন। তো সেই আন্দোলনের প্রেক্ষাপটে সরকার পরবর্তীতে সেই বিদেশি প্রতিষ্ঠানটি এখানে দায়িত্ব দেওয়া থেকে তাদের দেশি একটা প্রতিষ্ঠানকে তারা দায়িত্ব দিয়েছেন। তো চলুন এরপর যে আমরা দেখে নিই, আপনারাও গেস করতে থাকুন এবং লিখতে থাকুন কোনটি হতে পারে। তো আসলে দেখুন এখানেও মূল বিষয় হচ্ছে যেটি, যে প্রতিষ্ঠানটি দায়িত্ব পেয়েছে সেটি হচ্ছে ড্রাই ডক লিমিটেড। এই ড্রাই ডক লিমিটেড হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর, বাংলাদেশ নৌবাহিনীর পরিচালিত একটি প্রতিষ্ঠান। তারা কিন্তু এই <clears throat> new mooring টার্মিনালটি পরিচালনার দায়িত্ব গতকাল তারা পেয়েছেন। এবং ডিপি ওয়ার্ল্ড যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানটি আসতে চেয়েছিলেন এই টার্মিনালটি পরিচালনার জন্য, সেটা হচ্ছে ডিপি ওয়ার্ল্ড। ডিপি ওয়ার্ল্ড হচ্ছে কোন দেশ? দুবাই ভিত্তিক। দুবাই ভিত্তিক বন্দর পরিচালনা করা একটা প্রতিষ্ঠান হচ্ছে কি ডিপি ওয়ার্ল্ড। এবং সেই ডিপি ওয়ার্ল্ড না এসে সর্বশেষ আপনার এই ড্রাইডক লিমিটেড বাংলাদেশ নৌবাহিনীর এই প্রতিষ্ঠানটি এখন এই যে নিউ মুরিং টার্মিনালটি এটি পরিচালনার দায়িত্ব নিয়েছে। এবং দেখেন রোসাটম আছে, রোসাটমকে, রোসাটম হচ্ছে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা তৈরি করছে কারা? এই রোসাটম এবং শেভরন। শেভরন কি বাংলাদেশের একটা যুক্তরাষ্ট্রের একটি প্রতিষ্ঠান, যুক্তরাষ্ট্রের একটি প্রতিষ্ঠান যারা বাংলাদেশের যে তেল গ্যাস অনুসন্ধানে এটি পেট্রো বাংলাকে তারা সহায়তা করে থাকে এই শেভরন। তো এই চারটাই কিন্তু ইম্পর্টেন্ট, চারটা তথ্য দিয়ে আমরা এই তথ্যটা সাজিয়েছি। তো চলুন এরপর যে আমরা আমাদের পরবর্তী প্রশ্নটাতে চলে যাই। আশা করি আপনারা প্রতিটা প্রশ্ন লিখে রাখছেন, নোট রাখছেন এবং এগুলো কিন্তু আপনাদের অনেক বেশি কাজে আসবে। সম্প্রতি আলোচিত বিগ বিউটিফুল বিল আইন পাশ করে কোন দেশ? আপনারা জানেন এবং হয়তোবা অবগত আছেন, কমেন্টে লিখতে থাকুন কোন দেশ হতে পারে। এই আইনটি এমন একটি আইন যে আইনের দ্বারা যারা সেই দেশে অবস্থান করছেন অর্থাৎ প্রবাসী, তারা দেশে যে টাকা পাঠাবেন অর্থাৎ রেমিটেন্সের যে টাকাটা, সেই রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রেও তাদের কিন্তু একটা বড় কর দেওয়া লাগবে। এছাড়াও আরও কিছু এই আইনের আওতায় আরও বেশ কিছু জিনিস আছে, যেমন বিভিন্ন স্টেটে যে বরাদ্দ থাকে কেন্দ্রীয় সরকারের, সেই বরাদ্দগুলো কমে যাবে। এছাড়াও আরও বিভিন্ন ক্ষেত্রে কিন্তু যে কর বৃদ্ধি, সেই করগুলো বৃদ্ধি পাবে, যার জন্য কিন্তু এই আইনটা বর্তমানে বেশ আলোচনায় আছে। এবং আমি উত্তরটা বলে দিচ্ছি, এই আইনটি চালু করছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই বিগ বিউটিফুল বিল মার্কিন যুক্তরাষ্ট্রের ইতোমধ্যে যে আইনসভা, সেখানে কিন্তু এটি পাশ হয়ে গিয়েছে যুক্তরাষ্ট্রের আইনসভা। এবং এই বিল নিয়ে বিভিন্ন ইস্যু নিয়ে আপনারা কিন্তু জানেন, সাম্প্রতিক আমেরিকার একজন ধনকুবের ইলন মাস্ক, তিনি কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার কিন্তু বেশ দূরত্ব তৈরি হলো এবং তিনি কিন্তু একটি নতুন রাজনৈতিক দলেরও ইতোমধ্যে ঘোষণা দিয়ে ফেলেছেন, আমেরিকা পার্টি। তো এই যে আইনটি, এই আইনটিও আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে একটা এই যে করটা বিভিন্ন ক্ষেত্রে এই করটা ধার্য করা, তারপরে ধরেন সীমান্তে দেওয়াল তোলা, এই করের এই যে আইনটা, এই বিগ বিউটিফুল বিল, এই বিলের আন্ডারে কিন্তু এই বিষয়গুলো আছে। তো এই জন্যই মূলত এটা মানুষের মনে অনেক ক্ষোভের সৃষ্টি করেছে এবং এটির ইয়া হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তাহলে পরবর্তী প্রশ্নটিতে আমরা চলে যাই। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রতিষ্ঠান কোনটি? আপনারা জানেন এবং সবাই কম বেশি এআই এর ব্যবহার ইতোমধ্যে করে ফেলেছেন। তো এই পর্যায়ে হচ্ছে বিশ্বের সবথেকে আলোচিত কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রতিষ্ঠান কোনটি? এবং সম্প্রতি কিন্তু এই প্রতিষ্ঠান থেকে অনেক কর্মী চলে যাচ্ছেন, ফেসবুক কর্তৃপক্ষ, মেটা কর্তৃপক্ষ তাদের নিয়ে নিচ্ছেন অনেক টাকা দিয়ে, হয়তো বা ফেসবুক এরকম কোনো একটা ভেরিয়েন্ট আনতে চাচ্ছে। তো এই জন্য কিন্তু বিষয়টা আলোচনায় এসেছে। তো আপনারা গেস করতে থাকুন কোনটা, আর আমি অন্যান্য দেখেন যে পয়েন্টগুলো আছে সেগুলো নিয়ে আপনাদের একটু আলোচনা করি। এই যে ডিপসিক প্রথমে রেখেছি। ডিপসিকটা হচ্ছে কি, ডিপসিক কিন্তু চীনের এআই, এটাও একটা এআই প্রতিষ্ঠান, চীনের এআই প্রতিষ্ঠান হচ্ছে ডিপসিক। এবং যেটি আপনাদের এই প্রশ্নের আনসার সেটি হচ্ছে ওপেন এআই, বিশ্বের সবচেয়ে জনপ্রিয়। এখনও আপনি গুগলে যদি সার্চ করেন তাহলে দেখবেন এই ওপেন এআই থেকে আপনার অনেক উত্তর চলে আসছে। সবথেকে জনপ্রিয় কৃত্রিম বুদ্ধিমত্তা সাইট ওপেন এআই। এরপরে গুগল আছে, গুগল তো জানেন একটা সার্চ ইঞ্জিন আপনারা জানেন, এবং অ্যালেজাও একটা কৃত্রিম বুদ্ধিমত্তা সাইট, তো আপনারা এটাও লিখে নিতে পারেন, এটিও একটা কৃত্রিম, এটাও একটা এআই। তো আশা করি এই বিষয়গুলো আপনাদের ক্লিয়ার হয়ে গেল। তো আমরা আজকের আমাদের প্রশ্নের যে সাপ্তাহিক বুলেটিন, আমাদের সাপ্তাহিক বুলেটিন আজকের এই ক্লাসটির একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের এছাড়াও যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য যদি দরকার হয়, শিক্ষা বিষয়ক, তারপর চাকরি বিষয়ক, আপনারা যে কোনো সময় কিন্তু তথ্যের জন্য আমাদের এই হেল্পলাইন নাম্বারে, বিদ্যাবাড়ির হেল্পলাইন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং এর মাধ্যমে আপনারা যে কোনো প্রশ্ন আপনাদের সমাধান পেয়ে যাবেন খুব ইজিলি। এছাড়াও দেখেন এখানে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে এবং ইউটিউবের যে লিঙ্ক সেটিও দেওয়া আছে। আপনারা আমাদের এই ওয়েবসাইট নিয়মিত ভিজিট করবেন, এখান থেকে আপনারা দেখবেন বিভিন্ন ফ্রিতে পরীক্ষা দিতে পারবেন, চাকরির নিউজ পাবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজে আপনারা বিভিন্ন তথ্য কণিকা, বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য সারাদিনে আপনারা পেতে থাকবেন। অবশ্যই আমাদের এই ফেসবুক পেজে আপনারা লাইক দিয়ে রাখবেন আর আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। ইউটিউব চ্যানেলে আপনারা নিয়মিত গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে পারেন। তো সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি আমাদের ক্লাসটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে এবং আপনাদের অনেক উপকারে আসবে। বিদ্যাবাড়ির সঙ্গেই থাকুন, সফলতা আশা করি খুব দ্রুত আপনার দুয়ারে হাজির হবে। আর কেমন লাগলো আমাদের আজকের এই সাপ্তাহিক বুলেটিনটি অবশ্যই কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।